এই যে লাল শার্ট কালো প্যান্ট পরে যে সুদর্শন ছেলেটা হেঁটে যাচ্ছে তার নাম শামীম। তারপরে এই যে আমি ইসমাইল।
আলামিনদা, এদিকে একটু লোক দাও না বাড়া। রুবেল রে, এই আপেল দা, এই যে আমাদের হাগু মাস্টার, আমাদের পাশা ভাই, এই খালেদ এদিকে লুক দাও।
আমাদের পাঁচজনের সবার লাইফের মনে হয় এই যে সীতাকুণ্ড ট্যুরটা সব থেকে বেস্ট ট্যুর। প্রথমে আমরা ছিলাম চারজন, আমি, শামীম, খালেদ, আপেল। তারপরে বাসে গিয়ে পরিচয় হয় আলামিন ভাইয়ের সাথে। আলামিন ভাইয়ের সাথে পরিচয়টা হচ্ছে এইভাবে যে, হাই আমি আলামিন, আমি বিবাহিত, একা ঘুরতে আসছি। তারপরে আমি মনে মনে বলি যে বিবাহিত একা ঘুরতে আসছে, তার মানে কোনো একটা সমস্যা চলতেছে মনে হয়। তারপর আলামিন ভাইয়া মনে হয় যে আমার ফেস এক্সপ্রেশন দেখে কিছু একটা বুঝতে পেরেছে যে আমি কি কিছু একটা ভাবতেছি। তারপর আলামিন ভাইয়া বলে যে আমি বিবাহিত এবং হ্যাপিলি ম্যারিড। আমি বলি যে আপনি বিবাহিত হ্যাপিলি ম্যারিড, তাইলে একা ঘুরতে আইছেন কেন? তারপরে কিছু কারণ বলে, কিন্তু কারণগুলো আমি আর কাছে খুবই বেশি জুৎসই মনে হয়নি। তারপরে আমরা একসাথে ব্রাশ করি, ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে লেগুনায় উঠে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। তারপরে পাহাড়ে ওঠার পরে বুঝতে পারি যে আলামিন ভাইয়া কেন বউ নিয়ে আসেনি। পাহাড়ে পাহাড়ে ওঠার পরে আমাদের সবারই অবস্থা খুবই বাজে ছিল। আসলে পাহাড়ে ওঠার পরে সবার এনার্জি লস হয়েছে, তারপরে সবাই কাহিল, সবার গা দিয়ে ঘাম বের হচ্ছে। পাহাড়ে ওঠার পরে বুঝতে পারি বিষয়টা যে আলামিন ভাই কেন নিয়ে আসেনি। আসলে পাহাড়ে বউ নিয়ে ঘুরতে যাওয়ার মতো না। তারপর ওইখান থেকে পাহাড় থেকে লাভার পরে আমরা যাই গুলিয়াখালী বিচে। ওখানে বেশ কিছু সময় থাকি। ওখানে বেশ কিছু সময় থাকার পরে ওইখানে স্বাভাবিকভাবে জোয়ার ওঠে দুইটার দিকে, কিন্তু ওই দিন একটু দ্রুত জোয়ার ওঠে আপনার একটা একটার দিকে, একটা একটা পনেরোর দিকে জোয়ার ওঠে। তারপরে আমরা যে রাস্তাটা দিয়ে যাই জোয়ার ওঠার কারণে রাস্তাটা ডুবে যায়। তারপরে ছোট্ট একটা চিকন একটা রাস্তা, ওইখান থেকে আসতে গিয়ে শামীম পড়ে যায়, শামীমের একটা ফোন নষ্ট হয়ে যায়। তারপরে আমরা ওইখানে দাঁড়াই। তারপরে আমাদের একটা ট্রলার নিয়ে আমি, আলামিন ভাই আর খালেদ তিনজন ট্রলারে আসি, আর হচ্ছে শামীম ভিজতে ভিজতে চলে আসে। তারপরে ওখান থেকে আসি দুপুরে খাওয়া দাওয়া, তারপরে গিয়ে আমরা ঝর্ণায় যাই। ট্যুরের ভিতরে সব থেকে বেস্ট পার্ট ছিল ঝর্ণা। হ্যাঁ, মানে পাহাড়ে ওঠার পরে তো আমাদের সবার অবস্থা একটু বাজে ছিল, ক্লান্ত, তারপরে পায়ে ঠোলা কাটিছে কারোর, কেউ হাঁটতে পারতেছে না। তারপরে পাহাড়ে ঝর্ণায় যাওয়ার পরে যে সময় ঝর্ণায় গেছি সেই সময় একটা আলাদা ফিল পাওয়া যাচ্ছে যে আমরা ট্যুরে আইছি। হ্যাঁ, মানে একটা আলাদা একটা কি বলবো, ওইটা আসলে কিছু কিছু জিনিস আছে যে এটা ফিল করার বিষয়, ওইখানে না গেলে বোঝা যাবে না, এটা মুখে আমি বলতে পারবো না যে ওইখানে ওইটা ফিলিংসটা কেমন ছিল। তারপরে ঝর্ণায় যাই, ঝর্ণায় গোসল করি। ঝর্ণায় গোসল করার পর মনে হচ্ছে যে আমার জীবনের যত ক্লান্তি ছিল সব ক্লান্তি দূর হয়ে গেছে।